হ্যালো।
হ্যাঁ, welcome to our new video, Facebook video. তো এখন দেখতেই পাচ্ছ একটা অন্য পরিবেশে অন্যরকম জায়গায় দাঁড়িয়েছি। বাবা হাত পা তো আমার ট্যান হয়ে গেছে পুরো, সেই কোথায় মন্দারমণি থেকে আসার পর। ভীষণ গরম যদিও, কিন্তু তবু একটা গ্রামের পরিবেশ, একটা খোলামেলা, বেশ ভালো লাগছে। প্রতিদিন ঘুম থেকে উঠে যেমন একটা আশেপাশে ফ্ল্যাট ফ্ল্যাট আর ফ্ল্যাট, আর আমার বাড়িতে তো রোদই দেখা যায় না, বাদ দাও সে কথা। এখানে উঠে একটা ফ্রেশ পরিবেশে এসে আমি যেখানে যার জন্য দাঁড়িয়ে আছি, এটা স্বর্ণর বাড়ির পিছনের দিক না, এটা এটা পিছন দিকের উঠোনটা, ওদের সামনের দিকটা আবার ওই রকম অন্যরকম গলি দিয়ে।
হুম।
তো এখানে উঠে আমার চোখে পড়েছে একটা দেখো চাপকল। তো চাপকলটা দেখে এত ভাল লাগছে। আমরা আগে যে এখানে পুরোনো বাড়িতে থাকতাম গ্রামের, তো সেখানে এরকম চাপকল ছিল, কুয়ো আর চাপকল এখন হচ্ছে মানে গ্রামের বাড়ির ঐতিহ্য, আর এখন পাওয়াও যায় না সব বাড়িতে। ভাল লাগছে দেখে বেশ। আর গ্রামের পরিবেশ তো ভীষণ, আমার তো খুবই ভালো লাগে গ্রামের পরিবেশ। তোমরা যারা যারা গ্রাম থেকে ভিডিওটা দেখছো তারা অবশ্যই কমেন্ট করে জানাও তোমাদের কাদের বাড়িতে এখনো চাপকল কুয়ো এগুলো আছে। আমার ভীষণ ভালো লাগে।
পয়লা বৈশাখের সকাল, কি খাচ্ছ?
কচুরি, আলুর দম, রসগোল্লা।
কচুরি, আলুর তরকারি, রসগোল্লা। এদিকে আমি খাচ্ছি হচ্ছে পরোটা, কচুরি, মিষ্টি, তরকারি। কিছু বাদ রাখিনি। হুম
তোমার পাতার জায়গাও নেই, আর কিছু তুমি পাবেও না, রাখারই জায়গা নেই।
হুম
দেখো পাত্র একটু দেখায় সবাইকে, দেখো একজনা, দেখো কচুরি, তার হচ্ছে কি পরোটা, রসগোল্লা।
এই তো তরকারি।
পারবে? পারবে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাড়িতে এসেছি খাই,
হুম, তুলে দিতে পারবে তো? হুম, তোমার প্রতি আমার অগাধ বিশ্বাস আছে।
বাড়িতে এসেছি একটু খাই। এমনিতে আমার
এর সাথে আরো তিনটে কচুরি তুমি পেরে দেবে।
না না, আমি তো এমনি পাখির আহার।
হুম, খাও খাও। কি করছে
এ বাবা কে কাঁদে? কেমন ভাবে কাঁদছে?
কি এমন ভাবে একটা যেন, মানে চোখ দিয়ে জল বেরোচ্ছে না, মুখ দিয়ে খালি আওয়াজ বেরোচ্ছে।
হ্যাঁ, কেমন ভাবে কাঁদছো? হ্যাঁ,
কাকা বলো তো, কাকা কাকা বলো তো।
ও ভাবছে যে হঠাৎ করে এত লোক কোথা থেকে আসলো।
কারা এরা?
হুম।
হুম, দেখতে পায় না না
ও ভাবছি এটা কারা এরা, কারা? কি হয়েছে? ওটা চটকাচ্ছে হাতে, ওই দেখো।
ওই যে বলেছে না, এখন ওই সব চোখে চোখে এখানে ফেলবে আর খাবে না। দেখো
খেয়ে নাও, খেয়ে নাও, মুখে দাও, শিগগিরই মুখে দাও, দাও মুখে দাও, দাও মুখে দাও।
ওর মতন ভালো মেয়ে হয় না।
মনে হচ্ছে আমি ওকে বকছি, দেখো একদম অবলার মতন তাকিয়ে রয়েছে। মুখে দাও। ই মা।
দাঁড়াও না, আমি আর একটু।